মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফুটে মার্বেল পাথর কিনুন আর নিজের বাড়িতে আরও সৌন্দর্য করে তুলুন। মার্বেলের পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের টাইল। তাহলে আর দেরি না করে যোগাযোগ করতে পারেন রাজারহাট নিউ টাউনের কালুর মোড়ে অবস্থিত কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইলসে।
পঁয়তাল্লিশ টাকা না, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আছে আমাদের মার্বেল। দেখুন হিউজ কোয়ান্টিটিতে মাল মার্বেল পাবে আমাদের কাছে, কাট পিস থেকে শুরু করে স্ল্যাব মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকায় মার্বেল, চল্লিশ টাকায় মার্বেল কি বলছেন?
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু
দেখান একটু, দেখান কি আছে।
একটু কি কি কোয়ালিটির এখানে মার্বেল রয়েছে?
আছে। এগুলো দেখুন আপনি ডুমুরি পাবেন, সেমি ডুমুরি পাবেন, কাট পিস আছে, মারোয়ার আছে, ঝাঞ্ঝা, সব রকম মাল পেয়ে মাত্র চল্লিশ টাকাতে স্টার্টিং আমাদের কাছে।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এখানে বিভিন্ন গ্রানাইট রয়েছে তো দেখছি,
গ্রানাইট পাবেন আমাকে মাত্র আশি টাকাতে স্টার্টিং, গ্রানাইট সব আশি টাকা, আশি টাকাতে স্টার্টিং পেয়ে যাবেন আমাদের কাছে।
আশি টাকা স্কোয়ার ফুটে গ্রানাইট।
হ্যাঁ, হুম,
এখানে মার্বেল চল্লিশ টাকা, শিওর ঠিক বলছেন তো?
ঠিক বলছি, কারণ আপনি দোকানে আসবেন, এসে আমাদেরকে দেখবেন, মাত্র চল্লিশ টাকাতে স্টার্টিং আছে আমাদের, কাট পিস, স্ল্যাব সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা,
আর দোকানে আসার পর দাম বেশি বলেন তো অনেক সময়।
না না, ওটা আমাদের না, আমাদের মাত্র চল্লিশ টাকা স্টার্টিং আছে, যেটা কেউ দিতে পারবে, পুরো ওয়েস্ট বেঙ্গল, পুরো কলকাতায় কেউ দিতে পারে, মাত্র চল্লিশ টাকাতে স্টার্টিং আছে।
প্রচুর স্টক রয়েছে তো আপনাদের।
হুম, আমাদের কাছে এরকম তিন থেকে চারটে গোডাউন আছে, দেখুন এটাও দেখে নিন। আমাদের এদিকে আরো সামনে একটি গোডাউন আছে, দেখুন এখনই মাল খালি হচ্ছে আমাদের।
দাদা আপনাদের এখানে গ্রানাইট নাকি নব্বই টাকা থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, নব্বই টাকা না, আশি টাকাতে স্টার্টিং আছে গ্রানাইট আমাদের।
কি বলছেন?
দেখুন গ্রানাইটটা দেখে নিন আগে, তারপর বলবেন আপনি।
আশি টাকা স্কোয়ার ফুটে গ্রানাইট কোথায় পাবে কাস্টমার এগুলো?
হ্যাঁ, মাত্র আশি টাকাতে স্টার্টিং দিয়ে গ্রানাইট আছে। এর জন্য আসতে হবে আপনাদের কালুর মোড়, কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইলস। এটা আছে কালুর মোড়, কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইলস।
একটু বিস্তারিত ঠিকানাটা একটু বলুন না বিস্তারিত।
এবার আপনি যদি না চিনতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দেবো। আর নাও যদি চিনতে পারেন, যদি আপনি রাজারহাট থেকে আসেন, রাজারহাট চৌমাথা থেকে আসতে হবে আপনাদের বিষ্ণুপুর বটতলা, বটতলা ডান দিকে হলে আপনাদের কালুর মোড় পড়বে। আর যদি কেউ সাবুজি থেকে আসতে হয়, আমাদের পাথরঘাটা বাজার, বাজার থেকে আমাদের আসতে হবে কালুর মোড়।
মানে কালুর মোড়ে কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইল
হ্যাঁ, এবার কেউ যদি না চিনতে পারে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, লাইভ লোকেশন পাঠিয়ে দেবো আমরা।
চল্লিশ টাকায় মার্বেল,
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা থেকে কাট পিস পেয়ে যাবেন আমাদের কাছে, এবং আশি টাকাতে গ্রানাইট। দেখুন এই ধরনের গ্রানাইট হিউজ কোয়ান্টিটিতে আছে আমার কাছে, মাত্র কুড়ি থেকে পঁচিশ রকমের আইটেম আছে, সেটা এক একটা ডিজাইনের উপরে কুড়ি থেকে পঁচিশ হাজার স্কোয়ার ফিট পেয়ে যাবেন মাত্র আশি টাকাতে স্টার্টিং।
আশি টাকা, এত সুন্দর গ্রানাইট আশি টাকা,
নিয়ে যাওয়ার তো সমস্যা আপনাদের কাছে গাড়ি টাড়ি কি সব রকম?
আমাদের কাছে সব রকম গাড়ি পেয়ে যাবেন আপনি, ছ চাকা থেকে শুরু করে বারো চাকা অবধি। এগুলো হচ্ছে আপনার কর্চ, আপনার কিচেন টেবিলে ইউজ হয় এগুলো, মডুলার কিচেন, মডুলার ঘরে যেগুলো ইউজ হয়, ফুল বডি কর্চ, এগুলো সেই কর্চ। দেখুন এগুলো আমাদের হিউজ কোয়ান্টিটিতে পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা বা একশো ষাট টাকা স্কোয়ার ফিট।
একশো ষাট টাকায় এত সুন্দর মাল।
হ্যাঁ, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে শুধু কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইলসে পেয়ে যাবেন একশো আশি টাকা। মার্কেটে গেলে মিনিমাম দুশো, দুশো তিরিশ টাকা, মিনিমাম তিনশো টাকা পর্যন্ত রেট আছে মার্কেটে।
এটা কত বাই কত আছে?
এটা আছে আট বাই বত্রিশ আছে, মানে ছিয়ানব্বই বত্রিশ সাইজ আছে।
এর পাশাপাশি বিভিন্ন কোমর দেখছি তো এখানে, এগুলো কি সোনার নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার ইম্পোর্টেড কোমোড, এগুলো আমরা ডাইরেক্ট না, এগুলো সোনারই আপনি পাচ্ছেন, এগুলো সোনার না, এগুলো আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি দুবাই থেকে, এগুলো সোলার কালারে করা হয়। এগুলো আপনি আমাদের কলকাতায় বলা যায় কোনো জায়গায় দেখতে পাবেন দুবাই প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করি, আমরাই হোলসেলিং করি আমরা।
এগুলো দুবাই প্রোডাক্ট। আচ্ছা, বিভিন্ন বেসিং দেখছি এখানে।
হুম, এই যা দেখতে পাচ্ছেন গোল্ডেনের উপরে, গোল্ডেন সিরিজের উপরে যা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা ইম্পোর্ট করছি ডাইরেক্ট দুবাই থেকে এবং আমরা হোলসেলিং করছি।
এগুলো কি পাইকারি দেন না খুচরো ইস্যু?
এগুলো পাইকারি দিয়ে আমরা এবং কাস্টমারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কাস্টমারও পেয়ে যাবে।
এগুলো হ্যাঁ, এগুলো আপনার মাত্র শুরু আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা স্টার্টিং আছে।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় গোল্ডেন কোমর।
হ্যাঁ, ছাব্বিশ হাজার স্টার্টিং আছে। এবারে যদি সোনা যদি কোমর কিনতে চান মিনিমাম দু থেকে পাঁচ কোটি টাকা লেগে যাবে, কিন্তু আমাদের কাছে আমার ছাব্বিশ হাজার টাকাতে পেয়ে যাবেন।
কোন তো গোল্ডেন কোমর দেখলাম, আবার গোল্ডেন টাইল।
হ্যাঁ, আপনি দেখুন এখানে গোল্ডেন আছে আঠারো বারো ওয়াল টাইলস, দু ফুট বা গোল্ডেন ওয়াল টাইলস, এগুলো আপনি আপনাদের কোয়ালিটি মানে টাইলসের কাছেই পাবেন। শুধু যা দেখবেন গোল্ডেনের উপরে, গোল্ডেন কোমোড, গোল্ডেন আঠারো বারো ওয়াল টাইলস, দু ফুট হাইলাইটার বা গোল্ডেন কল, গোল্ডেন বেসিন।
শুধু কি এই কয়েকটা ডিজাইন রয়েছে নাকি?
না একটা না দুটো, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। মিনিমাম গোল্ডেনের উপরে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন।
ওরে বাবা, ওয়াও ডিজাইন,
দেখুন গোল্ডেন থেকে গোল্ডেনের উপরে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে এবং golden commode, golden basin, golden floor, সব কিছু গোল্ডেনের উপরে পাবেন আমাদের কাছে। দেখুন গোল্ডেন টেবিল টপ, দেখুন আপনি কোনোদিন একই স্বাধীন দিয়ে সব কিছু দেখতে পাবেন না, কিন্তু এইসব ধরনের মাল আপনি আশা করি, আমি মনে করি যে অল কলকাতায় কোনো জায়গায় দেখতে পাবেন না, শুধু কোয়ালিটি মার্বেল টাইলস। কেন? এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই হোলসেলিং করে থাকি। ওই জন্য আপনি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির উপরে এবং হোলসেল রেটে পেয়ে যাবেন আমাদের কাছে golden commode, golden highlighter, golden basin সবই। এবং দোকানদারদের জন্য স্পেশাল রেট আছে আমাদের কাছে, টেবিল টপ এবং golden highlighter, golden basin, golden commode সস্তায় পেয়ে যাবেন। এবং আপনাদের যদি কোনো দোকানদারের যদি আপনার দরকার লাগে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে লিঙ্ক বা পিডিএফ পাঠিয়ে দেবো এবং দামও আপনাকে আমি বলে দেবো। যে রেটে আপনি সস্তা কোনো জায়গায় পাবেন না, অল কলকাতা, অল আপনি ইন্ডিয়ায় পাবেন না আমার মতো সস্তায় রেটে। আমাদের কালেকশন দেখে নিন আপনি আগে, আমাদের দোকানটায় ঘুরে দেখুন, তারপরে আমি আমাকে বলছি কী কী আমার কাছে পাবেন আপনি আগে।
প্রচুর টাইলসের কালেকশন রয়েছে তো।
আমাদের কাছে চার দিয়ে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্টার্টিং আমাদের কাছে চার দিয়ে আছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং দুই দুই ম্যাট, এই দুই দুই ম্যাটটা মার্কেটে আপনার মিনিমাম পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো চল্লিশ টাকা রেট আছে, কিন্তু ওই মালই আপনি আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা স্টার্টিং পেয়ে যাবেন। চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় দুই দুই টালি,
হ্যাঁ, দুই দুই টাইল দেখুন, একটা না দুটো না, মিনিমাম পনেরো থেকে কুড়িটা ডিজাইন আছে।
প্রচুর ডিজাইনের মাল আপনাদের কাছে রয়েছে তো।
অনেকেই চাই যে ঘরে বসে মাল অর্ডার দেবো, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে পিডিএফ পাঠিয়ে দেবো, সেই পিডিএফ দেখে আমি অর্ডার দিলে ওটাও হয়ে যাবে।
পাঁচশো পঞ্চাশ টাকা বক্সে দুই বাই চারের টালি চলে আসছে।
হ্যাঁ, দুই বাই দুই চার, আপনি যে মাল দুই দুই মাল পাঁচশো পঞ্চাশ টাকা মার্কেটে পাবেন, আমি সেই মাল আমি চার দুই দিয়ে দেবো আপনাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে।
এটা কোথায় পাবে?
এটা পাবেন কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইলস, কালুর মোড়।
আপনাদের দোকান কখন বন্ধ হয়, কখন খোলা হয়?
আমাদের দোকান আমাদের সকাল দশটা নটা থেকে রাত দশটা অবধি। দশটা অবধি বলতে আমাদের টাইম আছে আটটা অবধি, কিন্তু আমরা খোলা রাখি প্রায় দশটা অবধি, যখন কাস্টমার চাপ থাকে সেই হিসাবে খোলা রাখি আমরা। এবং আপনারা যদি কেউ লেটে মানে দশটার সময় আসতে চান, আমাদের যে কন্ট্যাক্ট করে নেবেন একটু, কেন প্রত্যেক দিন দশটায় খোলা থাকে না, মিনিমাম আটটা আটটার সময় খোলা থাকে।
আপনাদের কাছে
দেখুন ওয়াইল্ড টালি আমাদের কাছে মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডিজাইন আছে, দেখুন আপনি শুধু দেখে যান, আমি আপনাকে দেখাতে যাচ্ছি, আপনি দেখে যান।
এতগুলো অলটালি কত করে বক্সে আসছে?
এগুলো মাত্র দুশো কুড়ি টাকা বক্স আছে আমাদের, মাত্র দুশো কুড়ি টাকা বক্স আছে এবং ওয়ান টেবিলে বসলে আরো সস্তায় হয়ে যাবে। এগুলো আমাদের শুধু বলার কথা বলে দিচ্ছি, দুশো কুড়ি টাকা রেট আছে, কিন্তু ওয়ান টেবিলে বসলে হিউজ কোয়ান্টিটি বা বাল্ক কম্পিউটার লাগলে আরো সস্তায় হয়ে যাবে। দেখুন কত দেখবেন,
দুশো কুড়ি টাকা বক্সে এত সুন্দর সুন্দর অলটালি।
এগুলো দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং আছে আমাদের কাছে।
এত কম টাকায় আপনারা দাদা কিভাবে মাল দিচ্ছেন?
আমরা ডাইরেক্ট গাড়ি গাড়ি কন্ট্রাক্ট টু কন্ট্রাক্ট মাল আনাই, ওই জন্য আমাদের মাল সস্তায় পড়ে। দেখুন আমরা হিউজ কোয়ান্টিটির উপরে ডাইরেক্ট মাল আনাই বলে আমাদের মাল কবে কমে পাবেন আপনি।
মানে আপনারা কন্টেনার করে মাল আনেন, তাই তো?
হ্যাঁ, আমার ডাইরেক্ট গাড়ি গাড়ি মাল আনি।
মানে কন্টেনার আপনাদেরই খালি হচ্ছে।
হ্যাঁ, আমাদেরই খালি হচ্ছে, আমাদেরই গোডাউন আছে, এটা কারো অন্যজনের, আর আমাদের নিজস্ব গোডাউন আছে। এরকম গোডাউন চার থেকে পাঁচটা আছে আমাদের। শুধু কেমিক্যালে চল্লিশটা স্কোয়ার ফিট মার্বেল, আপনি গ্রানাইট পেয়ে মাত্র আশি টাকাতে গ্রানাইট পেয়ে আমাদের কাছে।
চল্লিশ টাকা স্কোয়ার ফুটে মার্বেল শুরু হচ্ছে, আর টাইল শুরু হচ্ছে প্যাকেট কত থেকে?
টাইলস শুরু হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং টাইলস আছে।
আর ওয়াল টালি
ওয়াল টাইলস মাত্র একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকায় ওয়াল টালি।
হ্যাঁ, ওয়াল টাইলস পেয়ে যাবেন।
মানে এটা কোথায় পাবে কাস্টমাররা?
এটা পাবেন আপনি quality marble and tiles. Quality marble and tiles কোথায়? এটা হচ্ছে কালুর মোড়, কোয়ালিটি মার্বেল অ্যান্ড টাইলস কালুর মোড়ে আছে। এবার যদি কেউ যদি আপনারা চিনতে না পারেন, ওর জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেই নাম্বার আপনাকে বুঝিয়ে দেবো।
আপনাদের তো প্রচুর মালের স্টক রয়েছে দেখছি,
হুম, দেখুন এটা আমাদের কিছু কেমিক্যালের গোডাউনটা আছে, দেখুন কেমিক্যালের এরকম গোডাউন আছে।
এখানে শুধু কেমিক্যালই থাকে, তাই তো?
হ্যাঁ, এখানে দেখুন কয়েক হাজার বস্তা কেমিক্যাল আছে, শুধু কয়েক হাজার, শুধু একটা কোম্পানি সিকা কোম্পানি মাল আছে, কয়েক হাজার বস্তা কেমিক্যাল আছে। এরকম এশিয়ান পেন্ট, আল্ট্রাটেক, রক, বুড়া সব রকম কোম্পানি আমাদের কাছে স্টক পেয়ে যাবেন।